আসসালামু আলাইকুম জানাচ্ছি ভালোবাসার রেসিপির পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। আমি এখন তেহারি রান্না করব, তার জন্য কিছু উপকরণ নিয়েছি 1 কেজি পোলার চাল, 1.5 কেজি গরুর গোশ, সামান্য কিছু আলু নিয়েছি, কিছু পেঁয়াজ কুচি, রেডিমিক্স রাঁধুনি গুঁড়ো মশলা, কিশমিশ, আদা রসুন পেস্ট, লবণ নিয়েছি, টক দই নিয়েছি, কাঁচামরিচ, ধনিয়া, তেজপাতা, দারুচিনি।
Baby, 지금 우린 함께 할 수 있을까?
এখন আমি চালটা কেটে পাশে রেখে দিব।
Baby, 네 눈을 보면 알 수 있을까?
যাব রান্নার প্রসেসে। কড়াইতে তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিবেন, বেশিও না কমও না,
너도 내 맘과 같았으면 좋겠어.
চাল বুঝে পরিমাণ তেল দিয়ে দিবেন।
내 조금 느린 발걸음이 나는 좋았어.
এখন আমি সামান্য কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা বাদামি হয়ে গেলে
Barefoot, barefoot, take off your shoes and step on the bed.
তাতে আমি দিয়ে দিব দারচিনি ও এলাচ।
Barefoot, barefoot, 우린 같은 온도에 있어.
দারচিনি ও এলাচ দিয়ে লাড়ার উপর থাকতে হবে,
푸른 네
কারণ পেঁয়াজটা পুড়ে যেতে পারে। দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, দিয়ে আবার নেড়ে চেড়ে দিতে হবে, কারণ নাইলে পুড়ে যাওয়ার ভয় থাকতে পারে।
얼마나 깊을까? 너도 자고 싶을 때, 내가 보고 싶을 때, 내가 많이 아플 때 이 노래를 들어줘.
তাই একটু পর পর আমরা নেড়ে দিব। দিব সামান্য একটু পানি। পানিটা একটু গরম করে নিলে একটু ভালো হয়, রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়।
절대 추운 날은 없을 거야. 'Cause I'll be with you always.
তাই আমি একটু গরম পানি করে নিলাম, সামান্য দিয়ে দিলাম।
오늘도 좋은 꿈만꿨으면 좋겠어, baby.
এখন দিয়ে দিব Readymix মশলা,
Barefoot, take off your shoes and step on the bed.
দিব ধনিয়া গুঁড়ি।
Barefoot, barefoot, 우린 같은 온도에 있어.
ধনিয়া গুঁড়িটা দিয়ে দিলে হয় কি একটু মানে কালারটা ভালো আসে, কালচে ভাবটা দূর হয়ে যায়, দেখতে সুন্দর লাগে।
푸른 네 얼마나 깊을까?
তাই আমি সামান্য কিছু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এখন নেড়ে ছেড়ে নিব। নেড়ে ছেড়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিলে তেলটা উপরে উঠে আসলে এখন আমি গরুর গোশ দিয়ে দিব। দিলাম সামান্য লবণ, দিলাম টক দই। টক দই বেশি পরিমাণ দিতে যাবেন না, তাহলে কিন্তু দেখা যায় গোশটা ভালো লাগবে না, রান্নাটাই নষ্ট হয়ে যাবে। তাই পরিমাণ বুঝে টক দই দিবেন। দিয়ে দিলাম মাংসটা, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিবেন। কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিতে হবে, কারণ নিচে লেগে যেতে পারে। লেগে গেলে কিন্তু গন্ধ আসবে, খাওয়ানটা নষ্ট হয়ে যেতে পারে। দিলাম সামান্য কিছু সরিষার তেল, কারণ আমার ছেলেরা সরিষার তেলটা বেশি ভালোবাসে না, তাই আমি সাধারণ দিয়ে দিলাম। আপনারা চাইলে পুরো রান্নাটাই সরিষার তেল দিয়ে করতে পারেন। যখন কষানো হয়ে যাবে উপরে তেলটা আসবে, তখনই বুঝে যাবেন আপনার মাংসটা সিদ্ধ হয়ে গেছে। মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে দেখা যাচ্ছে ভালো বাচ্চারা, ময় মুরব্বীরা ওরা ভালোভাবে খেতে পারে। কিছুক্ষণ পর পর লেড়ে দিবেন। দিয়ে দিলাম আমি এখন মানে ভালোভাবে কষিয়ে পানি, গরম পানি পরিমাণ মতো, যাতে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, বাচ্চারা খেতে পারে। অনেক সময় দেখা যাচ্ছে যে বাচ্চারা মানে শক্ত গোস হলে মানে খেতে পারে না, তাই আমি আমার মতো করে পানি দিলাম। এর ফাঁকে আমরা মানে চালটা ধুয়ে নিলাম। চালটা ভালোভাবে কষলিয়ে কষলিয়ে ধুতে হবে, কারণ চাউলে অনেক সময় দেখা যাচ্ছে ময়লা থাকে। 2-3 বার চালটা ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে আমরা চালটা ছেঁকে নিব। আলকা হাতে মানে চালটাকে ধুবেন, কারণ বেশি কষলানো যাবে না, তাহলে ভেঙে যাবে, ভেঙে গেলে রাইসটা ভালো হবে না। আমরা একটা ছাঁকনির মাধ্যমে এটাকে মানে চালটা ধরে নিলাম পানিটা শুকিয়ে দেওয়ার জন্য। আলাদাভাবে ঢেকে রেখে দিবেন। আমি এখন আবার লেড়ে দিব, কারণ লেগে যেতে পারে। ঝোলটা মানে কমিয়ে এসেছে। এখন আমি মানে ঝোলটা কমিয়ে আসলে আলুটা দিয়ে দেবো, কারণ বেশি পানির ভিতরে যদি আলুটা দেওয়া হয় তাহলে ওটা দেখা যাচ্ছে মানে বেশি সিদ্ধ হয়ে গেলে রাইসের সাথে মিলে যায়, খেতে ভালো লাগে না। তাই আমি দিয়ে দিলাম। আর এখন মানে আমি আমার হাতের কাছে কিচ্ছু ছিল না, তাই আমি একটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আপনারা চাইলে আপনারাও দিতে পারেন। আমার আলুটা সিদ্ধ হয়ে আসছে প্রায়। এখন লাড়া বন্ধ করা যাবে না, তাইলেই খাবারটা শেষ, পুড়ে যেতে পারে। আমি একটা কাঠির মাধ্যমে এটাকে গুঁতো দিয়ে দেখে নেব যে মানে সিদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে। আমি এখন মানে নামিয়ে নেব। আমি একটা বাটি নেব। আমি বাটিতে মানে সম্পূর্ণ মানে গোশটা আমি তুলে নেব। সম্পূর্ণ গোশটা ভালোভাবে তুলে নেবেন মশলা সহকারে, শুধু থাকবে তেলটা। সম্পূর্ণ ভালোভাবে আমার উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই তেলের ভিতরে আমি চালটা দিয়ে দেব।
আমি চালটা দিয়ে দিলাম।
নেড়ে নেব,
এখন আমি ভালোভাবে এটাকে ঝরঝরা যতক্ষণে না হবে অতক্ষণ আমি লেড়ে চেড়ে মানে ঝরঝরা করে নেব, ভালোভাবে ভেজে নিব।
ভেজে নেব।
যখন দেখবো চালটার ঘায়ে কোনো পানি নাই ততক্ষণ আমি লেড়ে নেব ওটাকে ঝরঝরা করে।
লবণ আছে, লবণ
এখন আমি স্বাদ মতো আবার লবণ দিয়ে দিলাম।
পানি,
আমার ভাজা হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিলাম আমার পরিমাণ মতো, বেশি পানি দেওয়া যাবে না, তাইলে চালটা একদম নরম হয়ে যাবে, বেশি সিদ্ধ হয়ে যাবে।
চালটা নরম হয়ে যাবে।
লেড়ে চেড়ে আমি এখন দিয়ে দিব। পানিটা অল্প পরিমাণ থাকাকালীনই আমি গোশটা দিয়ে দেব।
অল্প
আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম, বেশি দেওয়া যাবে না, বেশি দিলে দেখা যাচ্ছে মানে আঠালো হয়ে যায়। অনেকে দেয় কিন্তু আমার বেশি ভালো লাগে না, তাই আমি অল্প পরিমাণ দিয়ে দিলাম। এখন আমি গোশটা ঢেলে দিব। গোশটা ঢেলে ভালোভাবে লেড়ে চেড়ে সুন্দরভাবে মিশিয়ে নেব, মিক্স করে নিব।
মিশিয়ে নেব।
ভালোভাবে সুন্দরভাবে মিক্স করে ঢেকে দিব, 10 মিনিট ঢেকে দিব। তার আগে আমি কাঁচামরিচ, কিশমিশ আর ওই যে রেডি মিক্স মশলাটা ছিল আমি কিছু সামান্য পরিমাণ উঠিয়ে রেখেছিলাম, ওটাকে আমি আবার আলাদাভাবে রেখে দিয়ে আমি এখন দিয়ে দিলাম ঘ্রাণটা ভালো আসার জন্য, কারণ এটা পরে দিলে দেখা যাচ্ছে ঘ্রাণটা আসে সুন্দর, আবার খেতেও ভালো লাগে। ঢেকে দিলাম আমি
একবার নেড়ে চেড়ে
কয়েকবার লেড়ে চেড়ে। এখন আমি মানে কেওড়া জলটা আছে আমি ওটা সামান্য পরিমাণ দিলাম, যাতে মানে বেশি দেওয়া যাবে না, বেশি দিলে দেখা যায় ঘ্রাণটা তিতে লাগবে, মানে খেতে মজা লাগবে না, ঘ্রাণটা ভালো থাকবে না।
দিতে লাগবে। আবার ঢেকে দেবো,
তাই আমি আমার মতো করে অল্প দিয়ে ছিদ্রটা একটা কাঁচামরিচ দিয়ে বন্ধ করে দিলাম।
সিদ্ধটা বন্ধ করে ঢেকে দিয়ে আবার
আমার হয়ে গেছে।
এখন সার্ভ করে
এখন আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিব। আমি একটা বাটি নিতেছি। হ্যাঁ, আমার হয়ে গেছে। আমি একটা বাটিতে তুলে নিলাম। আমার রাইসটা খুব ঝরঝরা হয়েছে, আপনারা চাইলে আমার মতো করে নিতে পারেন। আমার রাইসটা খুব মজাদার ও সুস্বাদু হয়েছে। ঘ্রাণটা আমার কাছে খুব ভালোই লাগছে, ঘ্রাণটা আমার কাছে খুব ভালোই লাগছে। আপনাদের কাছে নিশ্চয় ভালো লাগবে।
এটা বাসায়
এভাবে বাসায় রান্না করে খাইলে ভালোই লাগবে, আপনাদের কাছে নিশ্চয় ট্রাই করতে পারেন।
ট্রাই করতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়েন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।